এটাই হলো ভগবানের খেলা, যখন মারে সব দিক থেকে মারে। এই আমার স্বামীর এই অবস্থা, তার মধ্যে আবার আমার এই অবস্থা। দুজন যদি একসাথে অসুস্থ হই কি করে চলে? আর এইটাই বুঝি ভগবানের লীলা, সেটা দিয়ে দেখে যে কে কেমনভাবে চলতে পারে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই পূর্বিস টাইম স্টোরিতে। কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আমরা কেউ বাড়িতে ভালো নেই, ঠাকুরের দয়াতে শুধু আমার মেয়েটি একটু সুস্থ আছে, বাদ বাকি বাড়ির সবাই খুবই অসুস্থ। মানে আমার শ্বশুর মশাই সে তো বিছানা অনেক দিন ধরে পড়ে রয়েছে, প্রায় 1-2 বছর ধরে। শাশুড়িমারও কোমরে পায়ে ব্যথা। তারপরে যে এর মধ্যে আমার হাজব্যান্ডেরও একটা বাইকে হাতের কেনে আঙুলের নিচে ভেঙে গেছে, সেটা আজকে প্লাস্টার হবে। তো সেইটা নিয়ে একটা বড় চিন্তায় রয়েছে, কারণ হচ্ছে সারাক্ষণ গাড়ি চালায়, তো গাড়ি চালাতেও বারণ করেছে, কীভাবে কীভাবে চলবে। তার মধ্যে আমার এই অসুবিধা, আর আমি তো ছোটোবেলা থেকে চির দুঃখী নির্দুঃখী, তো এর মধ্যে ভগবান আমার উপরে কোনো কৃপা করে না। হয়তো ভগবান আমাকে পরীক্ষা নিচ্ছে, জানি না, হয়তো গত জন্মের পাপ বলতে পারো, জানি না কী হবে। ছোটোবেলার থেকে একটার পর একটা, সেই 5 বছর, 5 বছর বলবো না, 1 বছর বয়স থেকে আমার জীবনে যে মানে আমি যে করে চলেছি ছোটোবেলার থেকে না বুঝে বুঝে, তো সেইভাবে চলতেই রয়েছে। তারপরে ভগবান দিয়ে দিয়েছে আমার উপরে এত বড় একটা রোগ, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি তোমাদেরকে বলতেও চাই না এখন, যখন সময় আসবে অবশ্যই তোমাদেরকে বলবো। তো এই যে আমি ওষুধ খেয়ে নিলাম, এইটা হচ্ছে সেই রোগের ওষুধ। তো প্রথমে অ্যালোপ্যাথিক খাচ্ছিলাম, তো ভাবলাম এখন আমি হোমিওপ্যাথি খাই, তো হোমিওপ্যাথি খাচ্ছি। আর এখন হচ্ছে ফ্রিজে বরফ জমাতে দিয়েছি, আমার হাজব্যান্ডের হাত ক্র্যাশ হয়ে গেছে, তো ফুলেও রয়েছে সেখানে, তো বলেছে যে বরফ সেক দিতে 5-6 বার, তো এর জন্য বরফ রেখে দিয়েছি 3-4 বাটিতে, একবার করে নিচ্ছি, কারণ হচ্ছে বরফ জমতে একটু টাইম লাগে, তাও একবারে বসিয়ে দিয়েছি। আবার যখন ইউজ করছি তারপরে আবার রেখে দিচ্ছি। আর বরফটা একটা টেকনিক রয়েছে দেওয়ার, তো আমার হাজব্যান্ড আমাকে শিখিয়ে দিল যে এইভাবে দাও, তাহলে কিন্তু হাত টাত ভিজবে না। তো প্রথমে এমনিই দিচ্ছিলাম সরাসরি, তো আমার হাজব্যান্ড বললো যে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিলে নাকি হাতও ভিজবে না আর জায়গাটাও ভিজবে না। তো ভালো একটা আইডিয়া দিয়েছে, তো সেটাই আমি করতে চলেছি। আর এই যে বরফ জমিয়ে রেখেছিলাম, সেই বরফগুলো সুন্দরভাবে পড়েও গেছে। আর এখন এই যে সকালবেলা টিফিন বানিয়েছিলাম রুটি, আর এখন তো আমের সিজন, আম দিলেই চলে যায়, আর তরকারি টরকারি লাগে না।
এই বুদ্ধিটা আমার হাজবেন্ড দিয়েছে যে প্লাস্টিকের মধ্যে বরফ ঢুকিয়ে যদি মানে হাতের মধ্যে দেওয়া যায় তাহলে হাতটা ভিজবে না, এই জন্য প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে তারপরে দেবো। আর এই যে হাতটা কতটা ফুলে গেছে, বাট কমেছে এখন।
ঠিক মতো দেয় না, দিলে কমে যেত। কাল বলে বলে যখন বলি তখন দেয়। আর হচ্ছে কালকে তিনবার দিয়েছে, 4-5 বার দেওয়ার কথা, তিনবার দিয়েছে। যখন দিতে বলি তখন বলে ব্যস্ত আছি। হ্যাঁ, আজকে 6টার সময় বলেছে যেতে, মানে হাতে ব্যান্ডেজ করবে, প্লাস্টিক কি বলে ওটাকে, কি বলবো, কি কি করবে হাতে, প্লাস্টার করবে।
5টা।
তো বলেছে ফোলা কমিয়ে তারপরে যেতে। তো এখন তো ফোলাটা অনেকটাই রয়েছে, সন্ধ্যে 6টার পরে যেতে বলেছে। এখানে এখানে ফ্র্যাকচারটা এই জায়গাটা হয়েছে। জলটা রেখে আসি, আর একটু জল রেখে আসি, তাহলে পরে আবার।
এই তো গেল এই অসুবিধা, সেটা তো গেল। তারপর হয়েছে হঠাৎ করে কালকে আমার কোমরে কীভাবে যেন ব্যথা পেলাম, তোমাদের সাথে সেই ব্লগটি শেয়ার করেছি। জানি না কেন হলো, এখন কিন্তু পুরো কোমরটাতে নেই, কিন্তু বা সাইডের কোমরটায় এত ব্যথা, এত যন্ত্রণা যে আমি এই পাশ থেকে ও পাশ হতে পারছি না, ও পাশ থেকে এ পাশ হতে পারছি না। তো এখন আমি সকালবেলা টিফিনটা করে নিচ্ছি। আমি বেসিক্যালি সকালে টিফিন করি না, কিন্তু যেহেতু ব্যথার ওষুধ খাবো, কড়া ওষুধ খাবো, সেহেতু আমাকে একটু খেয়ে নিতে হবে, না হলে কিন্তু খাওয়া যাবে না। তো আমার হাজব্যান্ড বারবার বলেছে যে বিস্কিট ফিস্কিট এসব খেলে হবে না, কিন্তু ভারী জিনিস কিছু খেতে হবে। তো ভাবলাম রুটি করা হয়েছে যখন রুটিটাই খেয়ে নিই। আর সত্যি কথা বলতে কি, মানে এই পাশ থেকে ওই পাশ হতে পারছি না, নড়তে পারছি না, চড়তে পারছি না, এই নিয়ে কত কষ্ট করে যে রুটিটা বানিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করিনি, মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। মানে আমি উঁচু জায়গায় বসে তো করতেই পারিনি, একদম পিঁড়ি থেকে নামিয়ে নিয়ে সেই কীভাবে এদিক ওদিক হয়ে করেছি, মানে বলে বোঝাতে পারবো না। এরপর হচ্ছে এই ব্যথার জন্য কালকে ওষুধ এনেছে, তো হাজব্যান্ড বলছিলো এখন খেও না, যে সকালবেলা হলে যদি অ্যাকশন কেটে যায় আবার ব্যথা হয়। তো কালকে খাইনি, তো আজকে ওষুধটা খাবো। আর আমি না মানে ছোটোবেলা থেকে ওষুধ খেতে পারি না, ওষুধ দেখলেই যে আমার বমি চলে আসে আমি জানি না, মানে ওষুধ মুখে নিলেই আমার বমি চলে আসে। সেই তারপরে অনেকবার মুখে জল টল দিয়ে কুলিকুচি করে টোরে এইভাবে আমার ইয়ে করতে হয়, মানে খুবই অসুবিধায় পড়ি, আমি খেতেই পারি না ওষুধ।
এখন চলে এসেছি দুপুরবেলা রান্নাবান্না করতে। আর রান্নাবান্না তো করতেই হবে, সকালবেলাটা যেইভাবে সেইভাবে চলে গেছে। সকালবেলা টিফিন না করলেও হয়তো চলে যেত এটা ওটা করে, কিন্তু দুপুরের রান্না তো করতেই হবে, কারণ হচ্ছে আমার বাড়িতে কেউ নেই, আমি একা। এটাই হচ্ছে প্রবলেম জানো তো, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদের কিন্তু অনেক সুবিধা হয়, যারা একা থাকে একা বউ তাদের কিন্তু খুবই অসুবিধা হয় এইসব শরীর খারাপের দিনে। তো কি করা যাবে, করতে তো হবেই।
কি করে যে বসবো বুঝতেই পারছি না, মানে জাস্ট আমি নিচু হতে পারছি না, এরকম করে এরকম করে নিচু হতে পারছি না, এত ব্যথা করছে। একটা ওষুধ খেলাম তাও কমেনি, এতক্ষণ শুয়েছিলাম, পিঠ থেকে নেমে বসি। এখন ঠিক আছে, নিচে বসে নিয়েছি, বাস ব্যান্ড হতে পারছি না, ব্যান্ড হলেই ব্যথা করছে। তো আজকে লতি রান্না করব, লতিটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, বাট কি করবো, অনেক রকম মাছ এনেছে, তা হচ্ছে বাটা মাছ এনেছে, তারপর হচ্ছে কি বললো খয়রা মাছ আছে, রুই মাছ আছে। তো খয়রা মাছটা করতে বলেছে আজকে, ভাজাই করবো খয়রা মাছটা। আর হচ্ছে কি করবো, লতি দিয়ে একটু বাটা মাছটা রান্না করবো লতি দিয়ে। বেশ মাছ দিয়ে না লতি রান্না করলে বেশ ভালো লাগে, তবে বাটা মাছ দিয়ে কোনোদিন ট্রাই করিনি, তো আজকে বাটা মাছ দিয়ে ট্রাই করে দেখবো যে কেমন লাগে। তেলাপিয়া মাছ, তারপরে হচ্ছে চুনো মাছ, তারপরে চিংড়ি মাছ, এগুলো দিয়ে কিন্তু খুব ভালো লাগে লতি খেতে। তো আজকে বাটা মাছ দিয়ে ট্রাই করে দেখবো যে কেমন লাগে। শুধু খাওয়া থেকে একটু মাছ ফাছ দিলে সেন্টটা বেশ ভালো হয়।
আর এই যে রুই মাছ, পোনা রুই মাছ, তারপরে হচ্ছে খয়রা মাছ, তারপরে হচ্ছে বাটা মাছ, এগুলো বাজার থেকে নিয়ে চলে এসছে, একসাথে নিয়ে এসছে বেশি করে।
সো ফ্রেন্ড, আমার মানে কি বলবো, এই যে গাড়ি রয়েছে, তো এই গাড়ির এখানে একটা সাপ ঢুকেছে। আবার প্রথম বললো একটা সাপ ঢুকেছে আমার মেয়ে, তারপর বললো আবার একটা সাপ ঢুকেছে। তো আমি দেখতে আসলাম, দেখি সত্যি সত্যি একটা বললো হলুদ আর একটা কালো। তো যেটা কালো ছিল একটা কিসের আওয়াজ করলো, আমার মানে দুটো মিলে ঝগড়া করছিল, মানে যেই আসলো একটা একটা সে এরকম হয়ে এরকম এরকম হয়ে দাঁড়িয়ে রয়েছিল। তো আমি মোবাইলটা আনতে গেছি যে তোমাদের সাথে শেয়ার করবো, তো এখন সেটাকে দেখতে পাচ্ছি না।
যে টর্চ লাইট নিয়ে এসেছি, দেখার চেষ্টা করছি গাড়ির নিচে, তো পাচ্ছি না, তো কোথায় গেল বুঝতে পারছি না। তো এটাকে বের করতে হবে। আর দেখো ওদিকে অনেক কাঠ ফাট আছে, হয়তো ওইটার ভেতর ঢুকে থাকতে পারে। ওখানে অনেকগুলো কাঠ ফাট আছে, হয়তো ওটার ভেতর হ্যাঁ ওই কাঠের পেছনে হয়তো ঢুকে থাকতে পারে।
ওখানে দিয়ে ঢুকতেই দেখেছি আমি একটা।
তো ওই দরজা মরজাগুলো বন্ধ করে রাখতে হবে, খুলে রাখলে হবে না।
কেমন টাইপের বলো তো? প্রথমে যেটা দেখলাম সেটা আমার থামি দেখেছে, একটু হলুদ ছাপা ছাপা, আমি পড়ছিলাম এখানে হলুদ ছাপা ছাপা আর কিছুটা দাঁড় সাপের মতন কালো ছাপ দেওয়া, আর আরেকটা পুরো দাঁড়া সাপের মতন দেখতে। এবার দুটোই দাঁড়া সাপ নাকি জানি না, কিন্তু দেখেছি দুটো সাপই দেখেছি।
আচ্ছা, যে গাড়ির তলায় তো টর্চ দিয়ে দেখলাম যে নেই, কিন্তু ওই কাঠগুলো যে রয়েছে ওই কাঠগুলোর নিচে থাকতে পারে। তো সাপটা বেশ বড়, আর আমাদের বাড়িতে সাপ রয়েছে অনেক বড় বড় যা আশা করে, তবে শুনেছি সাপ থাকা ভালো বাড়িতে। তো একটা টেনশনের ব্যাপার থাকে যে থেকে যায় যদি অসুবিধা হয়, যদি পা টারা পরে অসুবিধা হয়ে যাবে। তো দরজাটা দিয়ে রাখাই ভালো, দরজাটা দিয়ে রাখি। চল ঘরে চল।
হুম।
আমার মেয়ে একটু বেশি সিকিউরিটি, এই যে দরজার ছিটকানি দিয়ে দিচ্ছে।
আজকে মাছ তিন রকম মাছই করব, তো এই মাছ ভেজে নিচ্ছি। আর লতি কাটতে কিন্তু আজকে অনেক প্রচুর টাইম লেগে গেছিলো, প্রায় 1 ঘন্টা টাইম লেগে গেছিলো। এতে কিন্তু আমার রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি সব দিয়ে একবারে বসিয়ে দিচ্ছি। এরপর একটু মজে আসলে তারপরে এই মাছটা দিয়ে দেবো। আর এই যে আমার তৈরি হয়ে গেছে আজকে দুপুরের মেনু, রুই মাছের ঝোল, তারপরে 3 রকমের মাছের ভাজা, তারপর কিছু পাকা পটল ছিল সেগুলোকে ভেজে নিয়েছি, আর এই যে লতি সেই মাছ দিয়ে। আর ডালটা কিন্তু আজকে সবার দিইনি, এইভাবেই রেখে দিয়েছি সিদ্ধ ডাল, যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো। এখন হচ্ছে সন্ধ্যেবেলা, আর সন্ধ্যেবেলা কি করব, তো দুপুরবেলা কটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, অনেকদিন ধরে ছোলা রয়েছে, তো কি করব বুঝতে পারছিলাম না। তো আজকে ভিজিয়ে রেখেছি যে রাত্রেবেলা একটু ভাজা করব। এইভাবে যদি আলু পেঁয়াজ দিয়ে বেশ ভাজা করা হয় বেশ ভালো লাগে। তো সিদ্ধ বসিয়ে দিয়েছি ছোলা, এরপর হচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু লঙ্কা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে ছোলাটা, সিদ্ধ করা ছোলাটা দিয়ে দেবো। তারপরে কিন্তু ব্যাস রেডি হয়ে যাবে। এটা কিন্তু দারুণ টেস্ট লাগে, একটু মুড়ির সাথে খেলে তো আরও বেশি ভালো লাগে। তো এই যে ছোলাটা দিয়ে দিলাম। তো এর আগেই বলেছিলাম যে হাতে ব্যান্ডেজ হবে, তো হাজব্যান্ড চলে গেছে, আমি যেতে পারিনি, কারণ হচ্ছে একে আমার শরীর খারাপ আর মেয়ের পরীক্ষা চলছে, তো আমি চলে গেলে সেটা আর হবে না, তো একাই যেতে হয়েছে। অনেকটা রাত হয়ে গেছে, এখনও কিন্তু আসেনি, গেছে সেই 6টার সময়, এখন প্রায় 8টা বাজে, এখনও আসেনি। কী করছে এতক্ষণ ধরে বুঝতে পারছি না। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেল। আর এই যে চলে এসছে, আর দেখো হাতে ব্যান্ডেজ করে দিয়েছে, এটা দিয়ে এখন বলেছে গাড়ি টাড়ি চালানো যাবে না, মানে কোনো গাড়ি চালানো যাবে না, সাইকেল বলো, বাইক বলো, চার চাকা বলো, কোনো কিছু চালানো যাবে না। তো এখন কিন্তু সব কিছু আমাকেই করে দিতে হবে, খাওয়া দাওয়া, খাবার টাবার মেখে টেকে দেওয়া।
ভালো করে দেখ,
তো এর আগেও যখন ব্যান্ডেজ করেনি তার আগেও মেখে টেকে দিচ্ছিলাম, তো বলছিলাম যে একবার খাইয়ে দিই, তো কিছুতেই খাচ্ছিল না, তো জোর
এই যে কি উঠে দেখ,
চামচ দাও, চামচ দাও।
করে একবার খাইয়ে দিয়েছি।
মেখে দিতে হবে না?
তো এখানে আমার ব্লগটি শেষ করছি।
মাখো মেয়ে চামচ দাও।
কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে।
কাটা বাটা সব এখানে করে
যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।
রে বন্ধু বিছানা যদি আসতে পারতে কেন?
আমি ঝেড়ে দিয়ে আসছি ভাতটা দিয়ে।
বুকের মধ্যে দপদপ করে কেন রে, আবার বুকের মধ্যে দপদপ করে কেন? ফুটে যা ফুটে যা ফুটে যা।
এই দেখেছিস তো, এই যে দেখো কি কি এটা, এই যেটা, এটা হচ্ছে ওই যে কি বক্সিং এর ঘুষি মারার জন্য যে করে।
পাঞ্চ ব্যাগ।
খাওয়াতে সরাতে না, এখন মারতাম না, তুমি চামচ নিয়ে আসো। না না, তুমি চামচ নিয়ে আসো।
তুমি একবার খাও, একবার খাও।
শোনা বন্ধ কর, শোনা বন্ধ কর। না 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 না, আরে গল্প না, অভিশাপ দিয়ে করার দরকার নাই।
আরে ঠিক আছে, বন্ধ কর, বন্ধ কর। শোনা, হাতের মধ্যে কিন্তু দেবো। অভিশাপ আমি কোনো দিইনি, আমি কোনো অভিশাপ দিইনি, তুমি তোমারটা করেছো, আমি কোনো অভিশাপ দিইনি তোমাকে।
তো তুমি না না এই চামচ, হুম হুম চামচ নিয়ে আসো।
সে দিচ্ছি, দাঁড়াও। ও আমি তো লতি দিয়ে আগে খাওয়াবো, আগে তো মাছ দিয়ে খাই দিচ্ছি, ভুল করে।
চামচ মারতে পারো খেলে ভালো।
আরে তাকিয়ে খাও,
হুম।
তাকিয়ে খাও।